সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম চৌধুরী রিস্টারিতে আপনাদের আবারও স্বাগতম দর্শক আজকে মূলত হাজির হয়েছি ইউ কমফোর্ট ব্র্যান্ডের কমোড নিয়ে কথা বলবো তো আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ইউ কমফোর্ট ব্র্যান্ডের হাই কমোড এক একটা ডিজাইন এক একটা শেপ এক একটা কালার এক এক রকম এগুলো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেটের আর এই কমোডগুলোর ফিচার হচ্ছে এগুলো হাইড্রোলিক সিট কাভার টর্নেডো ফ্ল্যাশ জেট ফ্ল্যাশ ডুয়েল ফ্ল্যাশ আর এই কমোডগুলোর ফিটিংস গ্যারান্টি পাচ্ছেন একদম দশ বছর রিপ্লেস গ্যারান্টি আর প্রতিটি কমোডের ডিজাইন হচ্ছে একদম ইউনিক আনকমন ডিজাইন আর ইউ কমফোর্ট ব্র্যান্ডের একমাত্র ইম্পোর্টার হচ্ছে চৌধুরী সেকেন্ডারি আর ইউ কমফোর্ট ব্র্যান্ডের এই কমোডগুলি কিনবেন কারণ এলা হানড্রেড পার্সেন্ট এ গ্রেড ন্যানোপলিশ পলিশ হান্ড্রেড পার্সেন্ট গ্লোসি এবং লংজিবিলিটি হাই তো দর্শক আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কমোডগুলি অর্ডার করতে পারেন আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে সেই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আর আমরা সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জিং প্রাইজে এই কমোডগুলো দিয়ে থাকি আমি আবার বলতেছি আমাদের এখান থেকে পাবেন একদম চ্যালেঞ্জিং প্রাইজে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি সেক্ষেত্রে সবটা প্রযোজ্য তার আর না করে আসুন দেখুন এবার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ Oh, <laughs>